অনেক দিন আগেই বেডটা রেডি করে রেখেছিলাম। এই বেডটার মধ্যে বেগুন গাছ বসানো ছিল, তো বেগুন হয়েছে অনেকবারই, বেগুন খাওয়া হয়ে গেছে। গাছটা আর বেগুন হবে না বুঝে গেছি, মরেও গেছে। গাছটাকে তুলে নিয়ে একটুখানি মাটিটাকে খুশে নিচ্ছি আর বেডটাকে খালি করে নিচ্ছি, এখানে অন্য কোনো চারা বসাবো বলে। তো আমার কাছে একটু গোবর সার আর ভার্মি কম্পোস্ট মেশানো ছিল, সেটাই ওপর দিয়ে একটুখানি ছড়িয়ে দিচ্ছি। আর আগেই বলেছি আমি তো কোনো জিনিস নষ্ট করি না। মেথির জল খাওয়া হয়েছিল আর মেথিগুলো জমে জমে অনেকটাই হয়ে গেছিল, তো এগুলোকে ফেলে না দিয়ে এই বেডটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওপর দিয়ে একটু ভার্মি কম্পোস্ট গোবর সার মিশিয়ে ওপর দিয়ে রেডি করে রাখছি। অনেকদিন আগে মেথির শাকও বোনা হয়েছিল, খাওয়াও হয়ে গেছে। আবার এই মেথিগুলো ফেলে না দিয়ে আবার শাক বুনে দিচ্ছি। এবার জলটা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। টাটা।